আসসালামু আলাইকুম। আমরা আজকে গেলাম ফ্যামিলি সহ ঘুরতে বাকিলা মনিহার। যে গাছের সারি দেখতে অনেক সুন্দর একটা স্থান। তো আমরা এই যে শুরুর দিকেই মনিহারের এই রাস্তা দিয়ে ঢুকলাম, দুই পাশে সারিবদ্ধ গাছ। যদিও গাছের সেই সৌন্দর্যগুলা বা রঙগুলা আগের মতো ততটা স্পষ্ট না। তারপর আজকে আমরা পরিবার সহ গেলাম ঘুরতে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। যে আপনারা দেখতেছেন যে বাচ্চারা খেলাধুলা করতেছে, মানুষ নেটে
এই যে দেখতেছো না গাছের সারি, এটা সৌন্দর্য হইল।
যে রাস্তা দুই পাশে সারিবদ্ধ, সম্পূর্ণ রাস্তাটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ গ্রামীণ পরিবেশে একটি রাস্তা অত্যন্ত সুন্দর এবং মনোরম, একেবারে প্রাকৃতিক পরিবেশে রাস্তার উভয় পাশে বিলের মাঝখান দিয়ে এই সুন্দর একটি রাস্তা বয়ে গেছে। অত্যন্ত নিরিবিলি পরিবেশ, অত্যন্ত সুন্দর, কোনো যানজট কিছু নাই, নিরিবিলি পরিবেশ। মানুষ স্বাচ্ছন্দ্যে ফ্যামিলি নিয়ে এখানে আনন্দ উপভোগ করতে পারে। হাঁটার মধ্যে যারা প্রকৃতি প্রেমী তারা এই জায়গায় যাইতে পারে দেখার জন্য।
আসো তুমি খাও না?
দুই পাশে সারিবদ্ধ গাছগুলো আসলেই একটা অনন্য সৌন্দর্য, যেটা বাকিলা ইউনিয়নে পড়ছে, বাকিলার মনিহার গ্রামে। অত্যন্ত সুন্দর যে আমরা হেঁটে অনেক মোটামুটি সম্পূর্ণ রাস্তাটা পারাপার হয়েছি। তো আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আপনারা দেখতেছেন যে গাছের সারিগুলো, যে ফ্যামিলি সহ মোটামুটি এই সৌন্দর্যটা উপভোগ করার আমরা সম্পূর্ণ চেষ্টা করছি। একেবারে আমার পুরো ফ্যামিলি সহ মোটামুটি যে
কি এই জায়গায় হাঁটতে আপনাদের কেমন লাগে? এই যে একটা নতুন জায়গায় ঘুরতে আসছেন, আপনাদের ভালো? হ্যাঁ,
বাচ্চারা আনন্দ উপভোগ করতেছে হাঁটা চলাফেরার মাধ্যমে।
এই গাছের সারিগুলা কেমন কেমন লাগতেছে ইয়ামিন?
যে দুই পাশ উত্তর পাশের রাস্তার অংশটুকু আপনারা দেখলেন, একেবারেই শেষের দিক সামনে উত্তর পাশ থেকে একেবারে দক্ষিণ দিকে রাস্তাটা গেছে।
এই যে বস, এই যে একজন ম্যাডামরা দেখতে পাচ্ছি যে ম্যাডাম এই যে রাস্তা দিয়ে ঘুরতেছেন, কেমন লাগতেছে? একটা নতুন জায়গা।
তো এই রাস্তা দিয়ে আমরা হাঁটা চলাফেরা করতেছি পরিবার সহ সৌন্দর্য উপভোগের জন্য। এবার আবার দক্ষিণ দিকে আমরা দক্ষিণমুখী হয়েছি, একেবারে রাস্তা শুরুর দিকে যাওয়ার জন্য।
শুনতেছে
উত্তর মাথা থেকে এবার দক্ষিণমুখী হয়েছে। বাচ্চারা হাঁটা চলাফেরা করতেছে, যদিও কিছু যানবাহন আসা যাওয়া করে, অটো, বাইক, ছোটোখাটো দু একটা গাড়ি নিয়মিত আসা যাওয়া করে, যেহেতু এটা একটা যাতায়াতের রাস্তা।
জি। হ্যাঁ, ও আসনাইমা গেছে। আপনি ঠিক আছে হাঁটেন, ভালো লাগেনি আপনার? হ্যাঁ, এই রাস্তা দিয়ে হাঁটতে আপনার ভালো লাগেনি?
তবে আলহামদুলিল্লাহ প্রথমবার গেছি, সেই হিসাবে খারাপ না, অনেক সুন্দরই লাগছে এই পরিবেশটা, আনন্দ উপভোগ করার মতো।
হ্যাঁ, কেমন লাগতেছে গাছের সারি?
যথেষ্ট সুন্দর গাছগাছালি এগুলো। আসলে প্রতিটা ইউনিয়নে চাইলে এরকম সুন্দর উপভোগ করতে পারে সৌন্দর্য। গাছের সারিগুলা এগুলো হয়তো রং আরও থাকলে, নিয়মিত রং করা থাকলে এই সৌন্দর্যটা আর একটু বেশি ফুটে উঠবে।
দাও, ডাটা অন করে দাও।
তো বিগত দিনে যারা এই কার্যক্রমে সুন্দরভাবে ফুটিয়ে তুলছে তাদের কাছে আহ্বান থাকবে, তাদের এই যদি আমার ভিডিও বার্তাটি দেখে থাকে যে তারা গাছগুলোর প্রতি আর একটু যত্ন নিয়ে এবং সৌন্দর্য বর্ধনে এইভাবে কাজ করবে এবং মানুষ যেন আসা যাওয়া করতে পারে বা দেখতে পারে এগুলো, এই সৌন্দর্য উপভোগ করতে পারে, তার জন্য তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
তার নাই তো নাটক করা লাগে। দাও, ডাটা অন করে দিছি। এই আব্দুল্লাহ ইয়ামিনের হাতে ধরো তুমি।
পাশাপাশি দুই একটা ক্যাফে থাকলে এটা আরও ভালো হতো, তাহলে মানুষের জনসমাগম আর একটু বেশি হতো। যদি একটা ক্যাফে আছে উত্তর পাশে, এটা খোলা না বন্ধ ছিল তাও জানি না, হুট করে যাওয়ার কারণে। দেখতেছেন যে বাচ্চারা আনন্দ উপভোগ করতেছে। রাস্তাটি আসলে একটি সুন্দর মনোরম পরিবেশ, অনেক সুন্দর ছিল, আমাদের কাছে অত্যন্ত ভালো লাগছে।
এই পিছনে গাড়ি আসেনি টানা।
একেবারে ফ্যামিলি নিয়ে সুন্দর একটা সময় আমরা কাটাইছি এবং উপভোগ করছি। সর্বোপরি আপনাদের কাছে তুলে ধরলাম আমাদের এই ভিডিও চিত্রটি। আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর জায়গা আমার কাছে মনে হয়েছে, বা আমার সম্পূর্ণ ফ্যামিলি এই জায়গাটা অত্যন্ত সুন্দরভাবে উপভোগ করছে। তারা তাদের কাছে মনে হয়েছে এবং তারাও এক ধরনের আনন্দ অনুভব করছে প্রকৃতির মাঝে। একেবারে নিরিবিলি পরিবেশ, কোনো ঝামেলা বা এই ধরনের কোনো কিছু নাই, অত্যন্ত সুন্দরভাবে। আর আমরা যে সময়টা গেছি আসলে একেবারে নিরিবিলি একটা পরিবেশ ছিল, কোনো মানুষও খুব একটা ছিল না, রাস্তার একেবারে সম্পূর্ণ ফাঁকা ছিল। সো আমরা আমাদের মতো একটি সুন্দর সময় উপভোগ করছি। যদি আমরা সিএনজি মাধ্যমে গেছিলাম, তো আমাদের সেই বড় ভাইও আমাদের সাথে ছিল, উনি সহকারে আমরা এই সম্পূর্ণ জার্নিটা করছি। তো বড় ভাইকেও ধন্যবাদ, স্বপন ভাইকে সার্বিক সহযোগিতা করছে, তো ভাইয়ের মাধ্যমে আমরা পুরো ফ্যামিলি নিয়ে এখানে যাইতে পারছি এবং এই সৌন্দর্যটা দেখার একটা ইচ্ছা ছিল অনেক আগে থেকে, বিভিন্ন ভিডিও বার্তা দেখতাম। সো সেই হিসাবে ফ্যামিলি নিয়ে যে যায় এই সৌন্দর্য উপভোগ করা হইল। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ফ্যামিলির সাথে সুন্দর মুহূর্ত উপভোগ করা সবসময় হয় না, যেটা হয় সেটা স্মৃতি হিসেবে সারা জীবন হৃদয়ে গাঁথা থাকে। তো এই হলো এই যে পাশাপাশি মানুষ এখানে রাস্তায় নেট দিয়ে নেটের কাজ করতেছে বিধায় এই যে একটা গাড়ি যাতায়াতে কিছুটা বিঘ্ন হয়েছিল। সো এটা আলহামদুলিল্লাহ এই যে সমস্যাটুকু সমাধান হয়ে গেছে এবং গাড়িগুলা বাইকটি এখন অগ্রসর হয়ে যাবে, যে মানুষ নেট বুনতেছে, রাস্তা সম্পূর্ণ ফাঁকা। পাশাপাশি এখানে একটা প্রজেক্ট হচ্ছে, হয়তোবা ভবিষ্যতে এই জায়গাটা আরেকটু উন্নত হবে, আরেকটু সংস্করণ হবে।
দেখা যাক সৌন্দর্যটা কতটুকু বজায় থাকে। দেখতেছেন যে বিশাল বড় প্রজেক্ট নিয়ে কাজ করতেছে। তা আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে এই যে বাকিলা মনিহারের এই গাছের সারির এই জায়গাটা অত্যন্ত সুন্দর। মেহগনি গাছের এই সারিটা বা রাস্তাটা সম্পূর্ণ অনেক ভালো লাগছে। ফ্যামিলির সাথে একটা সুন্দর সময় ঈদ পরবর্তী উপভোগ করা হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি যারা যাবেন ফ্যামিলি নিয়ে আপনারাও এরকম এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। পাশাপাশি এখানে একটি মসজিদ মাজার আছে, এখানে আপনারা নামাজ আদায় করতে পারেন। এবং এই ছিল আজকের ভিডিওতে। আপনারা সবাই আপনাদের মতো ঘুরে আসুন।